হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এটা আসলে ছুটির দিনের ব্লগ। আসলে ব্লগটা দেরি করে দেওয়ার জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। দেখতেই পাচ্ছেন আসলে ছুটির দিনে আমি একদম এত ইম্পর্ট্যান্ট একটা কাজে আমি দ্রুত বাইরে বের হয়ে গেলাম। আপনাদের একটু সারপ্রাইজের মধ্যে রাখতেছে, আমি একটু পরেই আসলে দেখাবো আমার কোথায় এত জরুরি কাজ, সেখানে আপনাদের নিয়ে যাচ্ছি। এই যে আমি অলরেডি গাড়ি থেকে নেমে গিয়েছি এবং আমার যেখানে জরুরি দরকার সেটার ছবি আপনাদের সাথে শেয়ার করলাম যে কোথায় যাচ্ছি। এ হচ্ছে আমার সেই গন্তব্যস্থান যেখানে আমি খুব দ্রুত চলে গিয়েছি। শুধু একটু একদম ওখানে না গেলেই নয়, যেটা হচ্ছে অগ্রণী ব্যাংক গাজীপুর শাখা। আসলে আমার একটা চেক বইয়ের দরকার ছিল, যেটা আসলে ছুটির দিন ছাড়া আমরা আসলে যেতে পারি না, স্কুল থেকে সেরকম ছুটি পাই না। এজন্য ছুটির দিন হলেও, যেহেতু এটা সরকারি ছুটি ছিল না, শুধু স্কুল কলেজের ছুটি ছিল, ব্যাংক খোলা ছিল, তাই আমি বাধ্য হয়ে কষ্ট করে হলেও আমি ব্যাংকে চলে গেলাম। তবে ওই দিন এতই জনসংখ্যা কম ছিল, আসলে আমার কাজ করতে খুবই সুবিধা হয়েছে। খুব বেশি হলে আমার 15 থেকে 20 মিনিট সময় লেগেছে, যেখানে আমার 1 ঘন্টা 2 ঘন্টা বসে থাকতে হয় চেক বইয়ের জন্য। এজন্য আসলে খুব দ্রুত কাজ করে চলে আসলাম। তাই আপনাদের সাথে ভাবতেছি ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করি যে আমি কোথায় গেলাম। ছুটির দিনেও আসলে বাসায় থাকা যায় না, শত ব্যস্ততার মাঝেও আমাকে ইম্পর্টেন্ট কাজগুলো সারতে হয়। এদিকে বাসার কাজ, এদিকে বাইরের কাজ। আসলে ব্যস্ততম একটা দিন, যেখানে যাই সেখানে ব্যস্ততা। সবাই এরকমই ব্যস্ততা দিনের মধ্যেই কাটিয়ে দিচ্ছেন। এই হচ্ছে আমাদের গাজীপুরের অগ্রণী ব্যাংক শাখা, যেখানে আসলে আমরা স্কুলের যে উত্তোলনটা করি অ্যাকাউন্ট, সেটা হচ্ছে এটা অগ্রণী ব্যাংক। তো সেখানে ভাবতেছি বসে বসে আসলে কি করবো, একটু দেরি হয়েছে, তাই বসে বসে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করে নিলাম। আমি আসলে যেটাতে আমি চেক বইটা নিব সেই সাদা অংশটা আমি ফিল আপ করতেছি, সেটা আসলে জমা দেওয়ার পর আমাদের চেক বই দেওয়া হয় আর কি। আসলে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, তাই আসলে যেখানে যাই, যাই কিছু করি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আসলে আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এখন ভাবতেছিলাম যে ওখানে আসলে দ্রুত কাজ শেষ হলে আরেকটা কাজে বের হব, কিন্তু আসলে শেষই হচ্ছে না। যতই বলি যে তাড়াতাড়ি তাড়াতাড়ি, আসলে ব্যাংকের কাজগুলা এরকমই, একটু দেরি তো হয়ই। যতই সময় বেঁধে যায়, সেই বেঁধে যাওয়ার সময়টার মধ্যে আসলে সব কিছু কমপ্লিট করা যায় না, একটু তো এরফের আছেই। তারপরে যতটা সম্ভব খুব দ্রুত করার চেষ্টা করলাম, যেহেতু লোকজনও কম ছিল সেখানে, তাই আমি দ্রুত একটু করতে পারলাম। আর এদিকে একটু ভিডিও করতেছি এবং ভিডিওটাকে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করতেছি। আসলে তারপর একটু টায়ার্ড লাগতেছে, ভাবলাম যে যেহেতু দেরি হচ্ছে একটু বসি। একটু বসে যেখানে সুন্দর একটা বাচ্চা খেলাধুলা করতেছে। ওটা আসলে আপনাদেরকে দেখাতে পারলাম না। ওরা অবশ্য এই যে দেখিয়ে ফেলেছি। ও হচ্ছে একটা বেবি, ওনার সাথে এসেছেন, খুব সুন্দর খেলা করতেছে। তাই আমিও ওর ফটোশ্যুট নিতে ভুল করিনি, ওর ফটোশ্যুটটা করেই নিলাম আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। ধন্যবাদ সবাইকে।